নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আজকে আপনাদের সঙ্গে লিকুইডিটি জোন জোন নিয়ে কথা বলবো। গত দু সপ্তাহ ধরে রবিবারে প্রতি সপ্তাহে আমরা একটা করে লিকুইডিটি জোনকে আমরা মাস্টারি করেছি। লিকুইডিটি জোন কি, লিকুইডিটি জোন আমাদের কি আদৌ একটা আমাদের কাছে ইস্যু, লিকুইডিটি জোনকে কিভাবে আমরা আইডেন্টিফাই করব, সেই সবগুলো আমরা কিন্তু বিগত সপ্তাহে শিখেছি। আজকে আমরা শিখবো যে লিকুইডিটি জোন বা এই লিকুইডিটি যে লেভেলটা আছে সেই লেভেলের অ্যাডভান্টেজ আমরা কিভাবে নেব। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার আপনার কাছে প্রথমে আসে এবং আপনি সেগুলো ভিডিওগুলো দেখতে পান, প্রথমে ভিডিওগুলো দেখতে পান এবং দেখে আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন এবং ট্রেডিং জার্নিটাকে খুব স্মুথলি আপনি করতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, প্রত্যেকটা পয়েন্ট আমরা আলোচনা করেছিলাম। তার আগে আমি আপনাদের বলেছি লিকুইডিটি জোন যে তৈরি হচ্ছে সেই লিকুইডিটি জোনের কিভাবে আমরা অ্যাডভান্টেজ নেব সেটাকে বোঝার আগে যে বোঝার আগে আগে বুঝি যে লিকুইডিটি জোনগুলো কোথায় কোথায় তৈরি হয়। দেখুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে লিকুইডিটি জোন কোথায় তৈরি হয়? রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হয়। আর কোথায় তৈরি হয়? সাপোর্ট লেভেলে তৈরি হয়। ঠিক আছে, রেজিস্ট্যান্স লেভেল, সাপোর্ট লেভেল বা ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্স লেভেল, সাপোর্ট লেভেল বা কোনো মুভিং অ্যাভারেজের যে সাপোর্ট নিতে আসছে, রেজিস্ট্যান্স নিতে আসছে, এই সমস্ত জায়গাগুলোতে আমাদের মানে লিকুইডিটি জোন তৈরি করে বা আদার যে সমস্ত চার্ট প্যাটার্ন তৈরি হয়, ঠিক আছে, চার্ট প্যাটার্ন যে তৈরি হয়, ঠিক আছে, এই চার্ট প্যাটার্ন গুলোতেও কিন্তু লিকুইডিটি জোন তৈরি হয়, যাতে সেখানে স্মার্ট মানি আমাদের সঙ্গে খেলে এবং স্মার্ট মানি তাদের যে পেন্ডিং অর্ডার বাই করে এবং প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তাদের যে আনফিল্ড অর্ডারগুলোকে কিন্তু এই লিকুইডিটি জোন তৈরি করে তারা ফিল করে এবং প্রাইসকে উপরের দিকে নিয়ে যায় এবং একটা ভালো রকম প্রফিট জেনারেট করে। আমাদের লস করে তারা কিন্তু প্রফিট করে। এটা তাদের মেন্টালিটি। আমাদের উচিত সেখান থেকে আমরা অ্যাডভান্টেজ কিভাবে নেব এই লিকুইডিটি জোনের, সেই জায়গাটাই আমরা আজকে শেখার চেষ্টা করব। দেখুন, প্রথমে আমরা অ্যাডভান্টেজ নেব এইভাবে যে প্রাইসকে যখন ডাউ থিওরি মেনটেন করছে এবং ট্রেন্ডকে ফলো করছে, সেইভাবে কিন্তু আমরাও ট্রেন্ডকে ফলো করব। ডাউ থিওরি যেরকম প্রাইস প্রাইসকে হায়ার হাই করতে করতে, যখন হায়ার হাই করছে আর হায়ার লো করছে, হায়ার হাই করছে আর হায়ার লো করছে, প্রাইস যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে, এই এইভাবে যখন ট্রেন্ড একটা এস্টাবলিশ যে প্রাইস একটা আপ ট্রেন্ডে আছে, রাইট, এই যে আপ ট্রেন্ড যখন আছে এই সময়ে আমরা শুধু লং পজিশন অথবা বাইং বাই করার চিন্তা ভাবনা করব। আমরা কিন্তু আপ ট্রেন্ডে শর্ট করব না।
শর্ট করব না। আমরা কি করব? আমরা চিন্তা করব যে বাই বাই করব কখন? যখন প্রাইস আপ ট্রেন্ডে থাকবে, price higher high higher high higher low করতে করতে প্রাইস উপরের দিকে উঠবে, সেই সময় কিন্তু আমরা বাই করব এবং ট্রেন্ডকে ফলো করব যাতে আমাদের প্রফিটটা ম্যাক্সিমাইজ হয়। এবং ধরুন ভালো করে বোঝার চেষ্টা করুন, যখন price higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে এবং এই যে লো তৈরি করছে, প্রত্যেকটা লো তৈরি করছে, এই লোতে কিন্তু কেউ না কেউ বাই করছে, ঠিক আছে? এবং কারা বাই করছে? ম্যাক্সিমাম কিন্তু স্মার্ট মানি বাই করে। তার কারণ কি? কারণ তাদের আনফিল্ড অর্ডার থাকে। তারা যখন এখান থেকে প্রাইসকে যখন নিচের দিকে নেমেছে, এখানে যখন প্রাইস তারা এখানে বাই করেছে, তারা একটা হিউজ অ্যামাউন্ট, ধরুন তাদের এক একটা এক একটা স্টকে যখন তারা বাই করে বা পজিশন বিল্ড করে, একটা স্টককে পোর্টফোলিও বিল্ড করে কোনো একটা স্টকে বা ইন্ডিভিজুয়াল যে সমস্ত শেয়ারগুলো আছে, সেখানে তারা কিন্তু একই দিনে একই সময়ে একই প্রাইস লেভেলে কিন্তু তারা তাদের সমস্ত অর্ডারকে পাঞ্চ করে না। কারণ যদি তারা সমস্ত অর্ডারকে পাঞ্চ করে তাহলে কিন্তু সেটা হবে না, কারণ তাদের কোয়ান্টিটি বিশাল। সেই জায়গা থেকে তারা যে বাই করবে, সেলার্সদেরও তো থাকা প্রয়োজন, সেই তুলনায় কিন্তু সেলার্সরা অনেক কম, সেই জন্য তারা অল্প অল্প করে বাই করে। সেই জন্যই কিন্তু লিকুইডিটি জোন তৈরি করে, যেটা আমি একটু আগে বলছিলাম। লিকুইডিটি জোন কিন্তু ওই জন্যই তৈরি করে, কাদেরকে ফাঁসানোর জন্য? রিটেল ট্রেডারদের, আমাদের আমাদের ফাঁসিয়ে আমাদের স্টপ লসকে হান্টিং করে তারা কিন্তু তাদের প্রফিট, তারা লো প্রাইসে তাদের কিন্তু কোয়ান্টিটিকে বাই করে এবং বেশি দামে বিক্রি করে। তাদের মেন্টালিটি হচ্ছে এইটা। যখনই এই যে হায়ার হাই হায়ার লো করছে, যখনই প্রাইস এইভাবে ফরমেশন করছে এবং এখানে তারা বাই করছে তাদের যে আনফিল্ড অর্ডারগুলোকে, যতক্ষণ উপরে উঠছে আবার যখন নিচে নামছে তখন কিন্তু তারা বাই করছে। এইভাবে বাই করতে করতে তারা উপরের দিকে উঠে একটা ভালো রকম উপরে যখন উপরে ওঠে তখন তারা কিন্তু প্রফিট বুক করে এবং সেই জায়গা থেকে প্রাইস নিচের দিকে নামতে থাকে। আমরা এর অ্যাডভান্টেজটা নেবো কি, যখনই প্রাইস এইভাবে এই ফরমেশন করতে করতে উপরের দিকে উঠবে আমরা শুধুমাত্র লং পজিশন নেবো। তাহলে আমরা বুঝবো যে এখানে লিকুইডিটি জোন তৈরি করছে মানে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। কারণ লিকুইডিটি জোন যখনই price higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠছে মানে প্রাইস উপরের দিকে উঠছে, মানে তারা কেউ না কেউ তো উপরের দিকে প্রাইসকে নিয়ে যাচ্ছে। কারা নিয়ে যাচ্ছে? স্মার্ট মানি নিয়ে যাচ্ছে এবং তারা লিকুইডিটি জোন তৈরি করতে করতে নিয়ে যাচ্ছে। যদি আমাদের এরকম কোনো ফরমেশন তৈরি হয়, ধরুন আমরা প্রাইস এইভাবে উঠছে নামছে, নামার পরে প্রাইস কিন্তু এখানে একটা লিকুইডিটি জোন তৈরি করছে, সাপোর্ট লেভেলকে ব্রেক করে প্রাইস আবার উঠে আবার সাপোর্ট লেভেলকে ব্রেক করে আবার উপর দিকে, এখানে যে লিকুইডিটি জোনটা তৈরি হলো, সাপোর্ট ছিল, এখানে লিকুইডিটি জোন তৈরি হলো, যখনই এরকম একটা লিকুইডিটি জোন তৈরি হচ্ছে তারপরে প্রাইস ব্রেকআউট করে উপরের দিকে উঠছে, মানে কেউ না কেউ এখানে স্মার্ট মানি ইনভলভ আছে এবং প্রাইস একটা আপ ট্রেন্ডিং আছে, তাহলে আমাদের এখানে পজিশন নেওয়া উচিত এবং ট্রেন্ডকে ফলো করা উচিত এবং হোল্ড করা উচিত। এইভাবে কিন্তু আমরা ট্রেন্ডকে ফলো করব, ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করব না, কারণ ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করলে সেক্ষেত্রে আমাদের লসের প্রবণতাটা বেশি থাকে, কারণ trend is your friend. Trend যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি পজিশনে হোল্ড করে থাকুন, ট্রেন্ড চেঞ্জ হলে আপনিও আপনার রং পরিবর্তন করে নিন। আগে যদি লং পজিশন থাকেন তখন শর্টে চলে যান, আর যদি শর্ট করতে থাকেন তখন কিন্তু লং পজিশন নেবার চিন্তা ভাবনা করুন। এইভাবে ট্রেন্ডের সঙ্গে যদি থাকেন আপনি কিন্তু লিকুইডিটি জোনের কে অ্যাডভান্টেজ নিতে পারেন, লিকুইডিটি জোনের অ্যাডভান্টেজকে কিন্তু নিতে পারেন। আর একটা যেটা হচ্ছে সেটা দু নম্বর পয়েন্ট, যেমন দেখুন এক্সাম্পল দেখার চেষ্টা করছি, দেখুন প্রাইস কিন্তু হায়ার হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে। দেখুন এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে কিন্তু বাই করছে। যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, ধরুন এই যে সাপোর্ট এই লেভেলে এখানে এখানে বাই করেছে, আবার এখানে বাই করতে আসছে, প্রাইস উপরের দিকে উঠছে, এখানে বাই করছে, আবার উঠছে, আবার নামছে, আবার উঠছে, আবার নামছে। দেখুন এখানে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে কি সুন্দর লিকুইডিটি জোন তৈরি করেছে, মানে একবার প্রাইস এখানে বাই করেছে, প্রাইস উপরের দিকে উঠেছে, তাদের পেন্ডিং অর্ডার এখনো বাকি আছে, তারা কিন্তু আবার এখানে বাই করেছে, আবার উপরে উঠছে, আবার এখানে বাই করছে, বাই করে তারপর দেখুন প্রাইস আবার উপরের দিকে উঠছে। এইভাবে করতে করতে প্রাইস যখন উপরের দিকে উঠছে, হায়ার হাই হায়ার লো করতে করতে আমরা কিন্তু শুধুমাত্র এই জায়গাতে কিন্তু আমরা শুধুমাত্র লং পজিশন নেব, রাইট। যখন price lower high lower low করছে, লোয়ার হাই মানে এখানে লোয়ার হাই করছে, ঠিক আছে, সেম হাই করছে এখানে, এটা সেম হাই, এটা লোয়ার হাই করছে, price lower high lower low করতে করতে যখন প্রাইস নিচের দিকে নামবে তখন কিন্তু শুধুমাত্র আমরা শর্ট সেল করব বা শর্ট পজিশন নেব, আমরা কিন্তু লং পজিশন নেব না। লং পজিশন তখনই নেবো যখন আমাদের ট্রেন্ড আপ ট্রেন্ড থাকবে। নেক্সট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে স্টপ লসের রুম রাখা। দেখুন আমরা স্টপ লস অনেক ক্ষেত্রে কি করি, আমরা টাইট স্টপ লস রেখে দিই, আমরা স্টপ লসটাকে একটু রুম দিই না, যে স্টপ লসটা রিস্কটা নিচ্ছি, স্টপ লসটা রাখছি। ধরুন আমার একশো টাকাতে যখন আমি এন্ট্রি করছি, আমি নাইনটি ফাইভে স্টপ লস রাখছি, টাইট হয়ে গেল, আমি একটু তার নিচে নাইনটি থ্রিতে আমি স্টপ লস রাখতে পারি, যাতে একটু রুম পাওয়া যায় স্টপ লসে, তাতে যদি প্রাইস নিচের দিকে নামে নাইনটি ফাইভে নাইনটি ফাইভে টাচ করে উপরের দিকে উঠে গেল, আপনার যাতে স্টপ লস না হিট হয়, এই রকম পজিশনে কিন্তু আপনার স্টপ লস রাখাটা খুব প্রয়োজন। শুধুমাত্র স্ট্র্যাটেজি শিখে নিলাম, শুধুমাত্র আমি আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে নিলাম, সেটাও কিন্তু হবে না। আপনাকে কিন্তু প্রপারলি কোথায় আপনি এন্ট্রি করবেন, কোথায় আপনার স্টপ লস লাগাবেন আর কোথায় আপনি টার্গেট করবেন, এটাকে যদি আপনি প্রপারলি অ্যানালাইসিস করতে পারেন এবং প্রপারলি মানে অ্যানালাইসিস করার পরে সেটাকে যদি এক্সিকিউট করতে পারেন, তাহলে কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে ভালো রকম প্রফিট বার করতে পারবেন। কারণ কি? কারণ আপনি প্রপারলি এন্ট্রি করছেন এবং স্টপ লসকে রুম দিচ্ছেন। সেই জন্য স্টপ লসকে একটু রুম দেওয়া উচিত, যাতে স্টপ লস হিট খুব কম হয়। কারণ তারা যারা স্মার্ট মানি, তারা কিন্তু আমাদের স্টপ লসকে হান্টিং করে। আপনারা দেখেছেন যে আপনারা স্টপ লস কিন্তু আপনাদের যে সিস্টেম আছে, যে সমস্ত ব্রোকারে আপনারা বাই করেন, স্টক বাই করেন, সেখানে ধরুন আপনারা স্টপ লস দেওয়ার জায়গা আছে, আপনারা স্টপ লস দিয়েই রেখে দেন। আপনাদের যে ব্রোকার, যে ব্রোকার হাউসে আপনি কিন্তু মানে ডিম্যাট অ্যাকাউন্ট করেছেন, তারা কিন্তু সব থেকে বেশি চোর। তারা তাদের কাছে সমস্ত ডেটা আছে যে কোন স্টকের কোন জায়গাতে কতগুলো সেলিং অর্ডার পড়ে আছে, মানে স্টপ লস অর্ডার পড়ে আছে, সেইগুলোকে হান্টিং করার জন্য কিন্তু তারাও অপারেটরদের সঙ্গে গেম খেলে আমাদের মতন রিটেল ট্রেডারদেরকে ফাঁদে ফেলানোর জন্য। সেক্ষেত্রে আমরা যদি আমাদের স্টপ লসকে একটু রুম দিই তাহলে কিন্তু ওই লিকুইডিটি জোনকে কিন্তু আমরা ফায়দা লুটতে পারি। কি আমাদের লিকুইডিটি জোনে কিন্তু আমরা বেরিয়ে এলাম না, তারা কিন্তু সে লিকুইডিটি জোন তৈরি করলো এবং তৈরি করার পরে স্মার্ট মানি সেই লিকুইডিটি জোনে অন্যান্য যে সমস্ত রিটেল ট্রেডারদের ফাঁসিয়ে প্রাইস ওপর দিকে উঠলো এবং সেটাকে সেই মুভটাকে আমরা ক্যাপচার করতে পারি যদি আমরা রুমটাকে স্টপ লসের রুমটাকে যদি আমরা একটু বেশি রাখি, রাইট। চলুন আমরা এক্সাম্পল সহকারে দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠে যায়, এখানে একটা গ্রিন ক্যান্ডেল করছে এবং যদি আপনি এখানে দেখেন এটা একটা কিন্তু একটা এনগালফিং প্যাটার্ন এবং এখানে এখানের সঙ্গে যদি যে কোনো একটা স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি এখানে এন্ট্রি নিলেন, এন্ট্রি নিলেন কি আপনার এখানে এন্ট্রি হলো এবং আপনি স্টপ লস কোথায় রাখবেন, স্টপ লস রাখবেন যে গ্রিন ক্যান্ডেলের নিচে, কারণ গ্রিন ক্যান্ডেলটা তো বড় গ্রিন ক্যান্ডেল, আমরা বারবার ধরে দেখে এসেছি যখন কোনো ব্রেকআউট হোক বা যে কোনো ক্ষেত্রে যখন বড় গ্রিন ক্যান্ডেল হয় সেই গ্রিন ক্যান্ডেলের লোয়ের নিচেই কিন্তু আমরা স্টপ লস রাখি, আমরা কিন্তু এর নিচে একটু রুম দিই না, রাইট। আমরা স্টপ লস রাখি এখানে, আমরা এবং এখানে স্টপ লস রাখি এবং এখান থেকে প্রাইসকে উপরের দিকে যাবার আমরা একটা প্রবাবিলিটি খোঁজার চেষ্টা করি যে এখানে এন্ট্রি নিলাম, একটা গ্রিন ক্যান্ডেল হলো, তার নিচেতেই আমরা স্টপ লস লাগালাম। এটাকে বলা হয় একদম টাইট স্টপ লস। স্টপ লসটাকে একটু রুম আমরা দিলাম না, যে শুধুমাত্র একটা ক্যান্ডেলকে আমরা স্টপ লস লাগালাম, যদি প্রাইস নিচের দিকে নেমে যদি উপরের দিকে উঠে যায় তখন কিন্তু আমাদের স্টপ লস হিট করে উঠে যাবে। এটা একটা লিকুইডিটি জোন, রাইট। এবং দেখুন পরে যদি স্লাইডে আপনি দেখার চেষ্টা করেন দেখবেন যে কি হয়েছে, প্রাইস উপরের দিকে উঠেছে, ওঠার পরে দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে, নেমে দেখুন এই যে আপনি আপনি এখানে স্টপ লস রেখেছিলেন না, আমরা স্টপ লসটা কিন্তু এই যে এই লেভেলে ছিল, এই লেভেলে স্টপ লস ছিল। দেখুন এই তার নিচে প্রাইস দুবার গেছে, দুটো পরপর ক্যান্ডেলে গেছে। মানে এই যে জায়গাটা যদি আপনি ভালো করে দেখার চেষ্টা করেন, এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটা লিকুইডিটি জোন তৈরি করলো। কারা? স্মার্ট মানিরা। তারা কি করলো, তারা প্রাইসকে এখানে নিয়ে গেল, সেল করে দিল, তারা বাই করে উপর দিকে উঠে নিয়ে যাচ্ছে। কেউ না কেউ সেল করছে, কেউ না কেউ বাই করছে। বাই করছে কারা? স্মার্ট মানি। সেল করছে কারা? নো ভয়েস ট্রেডার, যারা ভয়ে সেল করে দিচ্ছে বা যাদের এখানে স্টপ লস দিয়ে রেখেছে তারা এখানে ধরুন ধরুন এখানে এন্ট্রি করলো, স্টপ লস এখানে দিল, তারা স্টপ লসটা হান্টিং করে দিল। এবং আমি আমার এখানে বলার একটাই উদ্দেশ্য যে যদি আমরা আমাদের স্টপ লসকে এখানে না রেখে যদি আমরা স্টপ লসকে একটু নিচের দিকে রাখি, ধরুন এখানে যে একটা ক্যান্ডেল বা এখানে যে একটা সুইং লো করেছে, সুইং লো করে উপর দিকে উঠছে, এই যে সুইং লোটা করছে, এই জায়গাতে যদি আমরা স্টপ লসকে রাখতাম তাহলে হয়তো স্টপ লসের একটু রুম পাওয়া যেত। এই যে রুমটা, এই যে রুমটা, এই রুমটা পাওয়া যেত যাতে আপনার স্টপ লসটা নাও হিট হতে পারে। এক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে এই ক্ষেত্রে আপনার এখানে স্টপ লস হিট করে নিয়ে গেছে বলে আপনি বলছেন, অনেকেই বলবে স্যার এটা আপনার তো এটা হচ্ছে, অনেক ক্ষেত্রে তো নাও হতে পারে, নাও হতে পারে, কিন্তু যদি আপনার হয় তখন কিন্তু আপনার স্টপ লস হিট করে যাবে।
আপনার লস হবে। তো আপনার লসটাকে আপনাকে কমাতে হবে। সেক্ষেত্রে লিকুইডিটি জোনে এইভাবে আমরা ফায়দা লুটতে পারি বা অ্যাডভান্টেজ নিতে পারি যে লিকুইডিটি জোন তারা তৈরি করুক, আমরা একটু স্টপ লস রুম দিয়ে রাখবো, সেই জায়গা থেকে যখন প্রাইস ওপরের দিকে উঠবে দেখুন একটা শার্প মোমেন্টাম উঠবে। যখন কারণ কি, কারণ এখানে কেউ না কেউ বাই করেছে, কারো কেউ স্টপ লস হিট করেছে, করে এখানে বাইং জোনটা বেড়ে গেছে, বাইং প্রেসারটা বেড়ে গেছে, বায়ার্সরা এখানে বেশি অ্যাক্টিভ রয়েছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং কারা করলো এটা, এই মুভমেন্টটা শুরু করলো কিন্তু স্মার্ট মানি। কারণ যে কোনো মুভমেন্টের মনে রাখবেন, যে কোনো মুভমেন্টের শুরু করে কিন্তু স্মার্ট মানি, সে আপ ট্রেন্ডই হোক আর সে ডাউন ট্রেন্ডই হোক। যখন ডাউন ট্রেন্ড শুরু করে কিন্তু তারা, তার পরবর্তীকালে যখন প্রাইস নিচের দিকে নামতে থাকে তখন কিন্তু অ্যাবসেন্স অফ বাইংস এর জন্য প্রাইস কিন্তু একদম খুব শার্পলি নিচের দিকে নেমে যায়। যখন ডিমান্ড জোন তৈরি করে তারাও কিন্তু ডিমান্ড জোন তৈরি করে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অতএব মার্কেটকে মুভ করাচ্ছে কিন্তু স্মার্ট মানি। আমরা হচ্ছে রিটেল ট্রেডার, আমরা হচ্ছে স্মল ফিশ, আমাদের কিন্তু উচিত তাদের পিছন পিছন যাওয়া। সেই জন্য এইভাবে অ্যাডভান্টেজ যদি আমরা নিতে পারি, আমরা কিন্তু একটা ভালো রকম লিকুইডিটি জোনকে ট্রেড করতে পারবো এবং লিকুইডিটি জোনের থেকে বেঁচে আমরা তার ফায়দা লুটতে পারবো এবং সেখান থেকে আমরা অ্যাডভান্টেজ নিয়ে আমরা আমাদের পজিশনকে লং টার্ম রাখতে পারবো, পজিশন থেকে আমরা ভালো রকম প্রফিট বার করতে পারবো এবং আমাদের পজিশনকে আমরা রক্ষা করে স্টপ লস না হিট করে আমাদের লাভের পরিমাণকে আমরা বাড়াতে পারি। এইভাবেই কিন্তু আমরা অ্যানালাইসিস করতে হবে এবং এইভাবে অ্যানালাইসিস করলে আপনি কিন্তু একটা নেক্সট লেভেলে যাবেন। তার আগে বলি, আমি অলরেডি একটা কোর্স লঞ্চ করেছি যার প্রথম ক্লাস হবে ফার্স্ট মে থেকে, বারো মাসের একটা কোর্স, এক বছর আপনি আমার সঙ্গে থাকবেন। সেখানে আপনার সুইং ট্রেডিং থেকে পজিশনাল ট্রেডিং, সিস্টেম থেকে আপনার স্ট্র্যাটেজি, সেট আপ সবকিছু আমরা শেখাবো। বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রাইস অ্যাকশন, টেকনিক্যাল অ্যানালাইসিসে বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা সেখানে শেখাবো। Mindset, money management, risk management সবকিছু একদম কম্বো প্যাক। এবং সেখানে আপনার রেকর্ডেড ভিডিও, সেখানে আমরা live class, live question answer সবকিছু থাকবে মাত্র খুব কম দামে। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করুন। কোনো প্রবলেম হলে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন এবং অবশ্যই অ্যাপসটাকে ডাউনলোড করুন, কারণ আমরা পরবর্তী ক্ষেত্রে অ্যাপসের মাধ্যমে অনেক কিছু কন্টেন্ট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে কন্টেন্টগুলো আমরা লাইভে দিতে পারি না, ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেই সমস্ত কন্টেন্ট আমরা অ্যাপসের মাধ্যমে দেবো। তো অবভিয়াসলি অ্যাপসটা অবশ্যই ইনস্টল করে রাখবেন এবং কোর্স বাই করুন আর নাই করুন, অবশ্যই অ্যাপসটাকে ডাউনলোড করে রাখুন, কারণ অ্যাপসটা ডাউনলোড করলে আপনার সুবিধা হবে, আপনার ট্রেডিং রিলেটেড অনেক কিছু জিনিস আপনি ওই অ্যাপসের মাধ্যমে পাবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.